যাহাদের মধ্যে আল্লাহ জাগ্রত হয়েছে এবং আল্লাহ নিজে নিজের কথা বলেন। তা আল্লাহ যে নিজে নিজের কথা বলেন, এটা কিন্তু আমরা অনেকে আমাদের মাথায় নিতে পারি না, আমরা বিশ্বাস করতে পারি না। আল্লাহ থাকেন মহাকাশে, সৌত আসমানে, লা মোকামে, তাহলে মানুষের মধ্য দিয়ে আল্লাহ কথা কয় কি করে? এই জ্ঞানটা যাদের মধ্যে অর্জন হয় নাই তারা আল্লাহর এবাদত সারা জনম করেই যাবে, কিন্তু তাদের এবাদতের ফসল ঘরে আসা না আসা এটা দুঃসন্দেহ বিষয়। কাজে আমরা পরিষ্কার হব আল্লাহ রাসুলের প্রতি এবং বিশ্বাস আনব। যেইভাবে নিয়ম নির্দেশনা করা হয়েছে সে নিয়ম নির্দেশনা অনুযায়ী আমরা চলার চেষ্টা করব। আল্লাহ একটি শব্দ বর্তমানে রয়েছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, বাংলা, ইংরেজি, আরবি, ফার্সি সকল জাতি ও সকল ধর্ম উপাসনাকারী সকলে এক আল্লাহকে পবিত্র জানিয়া ঘোষণা করেন বা স্বীকার করেন, স্মরণ করেন। আল্লাহ শব্দটি কিন্তু রাসুলের জামানার আগে ছিল না। রাসুলের জামানার আগে ছিল ঈশ্বর। তার পরবর্তী আল্লাহ পাক রব্বুল আলামিনের যে শব্দ পবিত্র কোরআন শরীফের মাধ্যমে আমাদের কাছে আসছে, এটা মহাপবিত্র। এই মহাপবিত্রর সাথে মিশতে হলে একজন মানুষ অবশ্যই তাকে পবিত্র আগে অর্জন করতে হবে। এই পবিত্র একা একা কখনো অর্জন করা যায় না। যেমন একা একা মানুষ সংসার দুনিয়া করতে পারে না, আরেকটা পুত্র বা সন্তানের পিতা মাতা হইতে পারে না, ঠিক তেমনি আল্লাহর পবিত্রতা অর্জন করতে হলে অবশ্যই একটা পবিত্রতার সাথে একটা পবিত্র জনের সাথে সম্পর্ক করতে হবে। কোরআনের আমল তোমরা করো, কিন্তু আসল কোরআনের খবর তোমরা রাখো না। আসল কোরআন সেই জনের মাধ্যম দিয়ে পাওয়া যায় যে আল্লাহর সাথে মিশ্রণ হয়ে গেছে, যার মাধ্যম দিয়ে আল্লাহ নিজে নিজে কথা বলেন এবং মিথ্যা মৃত্যুবরণ করেন। সূরা আলাক আয়াত নাম্বার পাঁচের মধ্যে তার প্রমাণ রয়েছে। এবং আল্লাহ নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তিনাকে দেখানোর পরে তিনার অনুসরণী যা রয়েছে তিনাদিকে দেখিয়েছেন হযরত আলী আলাইহিস সালামকে, মা ফাতেমা, হযরত ইমাম হাসান ও হোসেন আলাইহিস সালামকে। হযরত আলীকে নিয়ে যে কথা তিনি বলেছেন, যে কথা মানুষের মধ্যে দিয়েছেন, এই কথা যদি মানুষ বুঝতো, মানত, তাহলে রাসূলের পরে রাসূলটাও রাসূলকে অবশ্যই নিকটে পাইত, কখনো রাসূল হারা হইত না। যারা না বুঝার কারণে রাসূল উপাতে গ্রহণ করেছেন, সাথে সাথে রাসূলও হারিয়ে ফেলেছেন। আসলে রাসূল কখনো উপাত নেন না, রাসূল সর্বজনীয়, রাসূল সর্বকালীয়। সে কলমার মধ্যে রাসূলের পরিচয় রয়েছে, আদিতে ছিল, বর্তমানে আছে, ভবিষ্যতে থাকবে। এই রাসূলের পরিচয় দেওয়ার জন্যে পীর মুর্শিদগণ বারে বারে সকল পথভ্রষ্ট মানুষগুলাকে, সকল গুনাহগার মানুষগুলাকে নিজের দিকে ডাকে। তোমরা গুনাহ করেছো, স্বীকার করো আগে এবং নিজেকে পরিষ্কার করো।
পীর মুর্শিদের সঙ্গ লাভ করো। পীর মুর্শিদের সঙ্গ লাভ করলে নিশ্চয় তোমার দুনিয়াতে থাকতে আখিরাতে তুমি সুফল লাভ করতে পারবে। কারণ আল্লাহ হলেন মহাপবিত্র। তোমাকে মহাপবিত্র হইতে মাত্রা পবিত্র অর্জন করতে হলে অবশ্যই পবিত্রর সাথে তোমাকে মিশতে হবে। কোরআনের আইন ও নিয়ম নির্দেশ অনুযায়ী চলতে হবে। সেই আইন নিয়ম নির্দেশের মধ্যে হলো আগে নিশান। সেই নিশানটা হলো আল্লাহর বন্ধুগণের নিশান। এই বন্ধুগণকে যারা অস্বীকার করে তারা পুরো কোরআনটাকে অস্বীকার করে। এই বন্ধুকে যারা মেনে নিতে পারে তারা পুরো কোরআনকে মেনে নিতে পারে, আল্লাহকে মেনে নিতে পারে, রাসূলকে মেনে নিতে পারে এবং তাহাদের মধ্যে ইমান বিশ্বাস জোরদার হয়ে থাকে। আমরা কোরআন পড়েছি, কলমা পড়েছি, আমরা ইমান এনেছি লা শারিকের উপরে। এই ইমান কোনোদিন শক্তিশালী হবে না এবং আল্লাহর পরিচয় পাওয়া যাবে না। আল্লাহ প্রত্যেকটা মানুষ ও মাখলুকাতের মধ্যে রয়েছেন, কিন্তু আল্লাহ হলেন স্বতন্ত্র, মহাপবিত্র। যেদিন একটা মানুষ আল্লাহর রঙের সাথে রং মিশিতে মিশাইতে পারবে, সে আকারে মানুষ থাকলেও কর্ম থাকবে পরিপূর্ণভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের। কাজে আমরা বিশ্বাস করব মানুষকে এবং স্মরণ করব আল্লাহকে। মানুষের বিশ্বাসের মাধ্যম দিয়ে আল্লাহর উপাসনা, আল্লাহর স্মরণ আমাদের মধ্যে পরিপূর্ণতা লাভ দান করবে। নিশ্চয়ই আমরা দুনিয়াতে থাকিতে আখিরাতের সুফল লাভ করতে পারবো।